হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to our channel Roni and Kalyani blog. ইলিশের সিজন এসছে, ইলিশ মাছ না খেলে হয়? আজকে আমি তোমাদেরকে একটা ইলিশ মাছের রেসিপি করে দেখাবো। বেগুন দিয়ে ইলিশ মাছের একটা হালকা রেসিপি করে দেখাবো তোমাদেরকে। রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচটা ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। পরে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে দিয়ে দেব। এরপর মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে লাল লাল করে তুলে নেব। বন্ধুরা, তোমাদের কার কার ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাও। আমার তো খুব ভালো লাগে ইলিশ মাছের তেল দিয়ে গরম গরম ভাত খেতে। এরপর আমি একটা মশলা করে নেব। মশলাটা করার জন্য আমি প্রথমেই শিলের মধ্যে দিয়ে দেব জিরে আর চারটে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে মিক্সিও ইউজ করতে পারো, কিন্তু শিলে বাটলে স্বাদটা অন্যরকম আসে। এবার মশলাটা ভালোভাবে বাটা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এরপরে যেই কড়াইটার মধ্যে আমি মাছটা ভেজেছিলাম ওর মধ্যে একটু তেল দিয়ে আলুগুলো দিয়ে দেব আর বেগুনটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা যদি আলু না দিতে চাও, শুধু বেগুন দিয়েও এই রেসিপিটা করতে পারো, তাতেও খুব ভালোই লাগবে খেতে। এবার এই আলু বেগুনের মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আলু বেগুনটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। পরে আমি দিয়ে দেব জিরে আর কাঁচা লঙ্কা যেটা আমি শিলে বেটে রেখেছিলাম ওই পেস্টটা। এবার ভেজে রাখা আলু বেগুনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একে একে মশলাগুলো আমি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। এরপর ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ভালোভাবে ফুটে গেলে ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।